নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? বং হেয়ারস্টাইলে সবাইকে স্বাগত। তো আজকে আমি শুধুমাত্র পিকচার দিয়ে দিয়ে এই ভিডিওটা বানিয়েছি। তো স্টাইলগুলো কেমন হয়েছে জানাবেন। দেখুন, এটা শুধুমাত্র ক্লিপ দিয়ে, এটা খোপা, এটা লুজ বান, একদমই খোপার মধ্যে কিছুই দিইনি, এটা খোলা, সব চুলগুলোকে খুলে রেখেছি। তো হেয়ারটা দেখুন আর কেমন লাগবে সেটাও বলবেন। এটা একদম ওপেন হেয়ার, এটাও ওপেন হেয়ার। তো এটা এক ওয়ান সাইড ওপেন হেয়ার, এটা ব্রেড করেছি, কেমন লাগছে বলবেন। এটাও ব্রেড, এটা ওয়ান সাইড, এটা একদম ওপেন হেয়ার, খোলা চুল, এটাও ওয়ান সাইড। দেখুন খোলা চুলটা কত সুন্দর লাগছে। এটা লুজ ওয়ান, একদমই লুজ, কিছুই না। এটাও লুজ ওয়ান, কিছুই দিইনি একদম। এটা টু সাইড, এটাও শুধুমাত্র একটা ক্লিপ দিয়ে আটকে দিয়েছি। এটাও ব্যাক সাইড ওপেন হেয়ার, এটা লুজ বান, এটা কাম্বিংয়ের সময়।